मुझे मत मारो, मत मारो मुझे, मुझे मत मारो प्लीज, मुझे मत मारो प्लीज, मुझे छोड़ दो, छोड़ दो।
বন্ধু, আজকে একটা বড় দান মারছি।
বালা হরছস। সর্বনাশ, ইন্সপেক্টর বিপ্লব।
বন্ধু আমার পড়ছে ধরা।
হ্যালো আব্বা, এই ইমন ভাইয়ের বউ তো এক বুড়া বাটার লগে বাইকে গেছে গা, তোমার লগে থাকলে একটু জানাই দাও তো।
আচ্ছা কিন্তু আমি জানাই দিল।
ও আব্বা খারুন।
এই তোমরা স্টুডেন্ট?
জি ভাইয়া।
হ্যাঁ, তোমরা কিন্তু সায়েন্স নিয়ে পড়বা।
জি ভাইয়া, সায়েন্স নিয়ে পড়ি।
হ্যাঁ, আমিও সায়েন্সের স্টুডেন্ট।
ভাই, আপনার সায়েন্সের সাবজেক্ট কি ছিল?
সাবজেক্ট তো বিষয় না, তো সায়েন্সে শুধু পরীক্ষা দেই আমি।
ভাইয়া সাবজেক্টটা বইলা যান।
दिखाई नहीं देता। देखिए भैया, यहाँ पर आपकी गलती है, रोड पे कौन डांस करता है? ये साइड में कीजिए।
জিম করার পর আমার বন্ধুর অবস্থা কি হয় শেষ পর্যন্ত দেখো।
লাঙ্গের আশা কইরা তো
আল্লাহু আল্লাহু। কিরে এমন করে মাথা করে?
মারতাম না কি আর বাম, এই বেসারিস্তা এর মতো অভিনেতা হইবাসা।
क्या बात है।
अबे साले।
जब तेरे ख्यालों में गुमसुम हो जाते हैं, कोई नाम मेरा।